বিলেত থেকে লেখাপড়া করে এসেছেন ব্যারিস্টার সুমন সাহেব, কখনো কখনো তার তথ্যের ঘাটতি থাকে।
মাননীয় স্পিকার, আমাদের ব্যাংকগুলোর অবস্থা খারাপ। মাননীয় স্পিকার, আমরা টাকা পাচার কোনোভাবে রোধ করতে পারতেছি না। মাননীয় স্পিকার,
সুমন সাহেবকে আমি বলতে চাই, আমি প্রথম প্রতিবাদ করেছি ট্রেজারি বেঞ্চের হয়েও। কাজেই সুমন সাহেবকে আমি বলবো, আপনি একেবারে সবাইকে দুর্নীতিবাজ ভাববেন না প্লিজ। আপনি যেভাবে বলতেছেন কথা, এভাবে একটু হিসেব নিকেশ করে খোঁজ খবর নিয়ে সঠিক তথ্য সংগ্রহণ করে তারপরে আপনি কথা বলবেন।
আমার কেন জানি আরেকটা জিনিসও মনে হয় যে বাংলাদেশের ভালো করতে চাইলে আপনি হয় মরবেন নাইলে বেইজ্জত হবেন।
কেনই বা ব্যারিস্টার সুমন এরকম চিন্তা করলেন যে তিনাকে মেরে ফেলা হবে? কেননা তিনার আশেপাশে দুর্নীতিবাজরা এমন ভাবে উত পেতে বসে আছে যেটার জন্য তিনিও জানেন যেই কোনো মুহূর্তে সুযোগ পেলে হয়তোবা তিনাকে মেরে ফেলতে পারে। কারণ এই বাংলাদেশের যারাই ভালো করতে চাইছে তারাই মরতে হয়েছে, যেটা আমরা আমাদের বঙ্গবন্ধুর দিকে তাকালে আমরা বুঝতে পারি, ইভেন আমাদের যে চার নেতা ছিল তাদের দিকে তাকালেও আমরা বুঝতে পারি। তো সংসদে চাঁদপুর আসনের এমপি ব্যারিস্টার সুমনকে নিয়ে কি ধরনের অভিযোগ করলেন আমাদের মাননীয় প্রধানমন্ত্রীর কাছে এবং স্পিকারের কাছে, সেই বিষয়টা থেকে কিন্তু আমরা অনেকটা ক্লিয়ার হই যে আসলে তিনিও অনেক অংশে দুর্নীতির সাথে হয়তো বা যুক্ত। তারপরেও আমরা সেই বিষয়টা আজকের এই ভিডিওতে আমরা ক্লিয়ার করব, দুর্নীতিবাজরা কোন কোন কারণে ব্যারিস্টার সুমনকে মেরে ফেলতে পারে বা সংসদে এত বেশি ব্যারিস্টার সুমনের বিপক্ষে বিরুদ্ধে অভিযোগ দায়ের করে, সেই বিষয়টা আমরা এখন ভিডিওতে দেখব। তবে সর্বপ্রথম আমরা সেই চাঁদপুর আসনের এমপির সংসদের ভিডিওটা দেখব, তারপরে হচ্ছে আমরা বিস্তারিত ভিডিও দেখব। এই জন্য যারা ব্যারিস্টার সুমনকে ভালোবাসেন তারা অবশ্যই আজকের এই ভিডিওতে লাইক দিয়ে ভিডিও দেখা শুরু করেন।
একজন আছেন বিলেত থেকে লেখাপড়া করে এসেছেন ব্যারিস্টার, তিনি এমন সব কথা বলেন এমন ভাবে মনে হয় যেন ঝগড়া করছেন। বিশ্ববিখ্যাত কবি এবং নাট্যকার উইলিয়াম শেক্সপিয়ারের একটি নাটক আছে টেমিং অব the শ্রু। এটা আমাদের professor doctor Monir Chowdhury sir এটার বঙ্গানুবাদ করেছিলেন মুখরা রমণী বশীকরণ। আমার মনে হয় তাকে সেই নাটকটি একটু দেখানো দরকার। সবচেয়ে বড় কথা হলো, যার মুখে মিষ্টি নেই তাকে তো বোধহয় ছোটবেলায় মধু খাওয়ায়নি, অথবা আমি মনে করি আমাদের এখান থেকে কেউ যদি অন্তত মরণ চাঁদের 1 কেজি মিষ্টি তার বাড়িতে পৌঁছে দিতে পারতেন, তাহলে হয়তো কিছুটা তার কণ্ঠস্বর সংযত হতো। সেই সুমন সাহেব কখনো কখনো তার তথ্যের ঘাটতি থাকে। তিনি বলছেন চাঁদপুরে এত বালি উত্তোলন হলো, হ্যাঁ চাঁদপুরে কি একটা মানুষও ছিল না এর প্রতিবাদ করার? সুমন সাহেবকে আমি বলতে চাই, আমি প্রথম প্রতিবাদ করেছি ট্রেজারি বেঞ্চের হয়েও, তারপরে সবাই পত্র পত্রিকা লিখেছে। আর তারপরে যেই জিনিসটি হয়েছে, সেখানকার ডিসি মহোদয় অত্যন্ত সাকসেসফুল একজন ডিসি ছিলেন অঞ্জনা খান মজলিস, তাকে চাঁদপুর থেকে দ্বিতীয় গ্রেডের অ্যাডমিনিস্ট্রেটিভ সেইখানে তাকে বদলি করা হয়েছে। আমাদের নদী কমিশনের যে চেয়ারম্যান, সে চেয়ারম্যান মহোদয়কে তিনি যখন বলেছেন যে কত হাজার কোটি টাকার বালি চুরি হয়েছে, এটা বলাতে তার চাকরিও চলে গেছে। কাজেই সুমন সাহেবকে আমি বলবো, আপনি একেবারে সবাইকে দুর্নীতিবাজ ভাববেন না প্লিজ। আপনি যেভাবে বলতেছেন কথা, এইভাবে একটু হিসেব নিষেধ করে খোঁজ খবর নিয়ে সঠিক তথ্য সংগ্রহণ করে তারপরে আপনি কথা বলবেন। বলেন, আমাদের কোনো আপত্তি নাই, আমরা জবাব দেব। আপনি সঠিক তথ্য নির্ভর কথা বলতে হবে। বাংলাদেশের অর্থনীতি আজ ছোট অর্থনীতি নয়, অনেক অনেক দেশের চাইতেও অনেক বড় অর্থনীতি, এবং এখন আমাদের 33তম বৃহৎ অর্থনীতির দেশ হচ্ছে বাংলাদেশ। আজকে আমাদের বাজেট হচ্ছে প্রায় 8 লক্ষ কোটি টাকার বাজেট হচ্ছে। সেই বাজেট আরো ভবিষ্যতে আরো বাড়বে, এবং এই বাজেট আমাদের টার্গেট হচ্ছে উন্নত বাংলাদেশ, স্মার্ট বাংলাদেশ, জাতিকে স্মার্ট করার বাংলাদেশ। মাননীয় স্পিকার, আমরা সম্পূরক বাজেট নিয়ে আমাদের কিছু বুদ্ধিজীবী আছেন এবং তথাকথিত বিরোধী দল যারা এখান থেকে চলে গিয়ে তারা টকশোতে বসে যা খুশি তাই বলেন। মাননীয় স্পিকার, আমরা যেই সম্পূরক বাজেট নিয়েও আমাদের বুদ্ধিজীবীরা অনেক কথা বলেন। বলি, আমরা যারা অর্থনীতির ছাত্র নই, কিন্তু আমরা বাজারে যাই, আমরা বাজার করতে হয় আমাদেরকে। আমরা বাজারে যখন যাই 2000 টাকা নিয়ে, হয়তো দেখা গেল আমি মাছ কিনতে বা অন্যান্য জিনিস কিনতে গিয়ে শেষ হয়ে গেছে, আমার হাতে আর কোনো টাকা নেই, আমার হাতে আর কোনো টাকা নেই, এখন আমি সবজি কিনতে পারছি না বা অন্য সামগ্রী কিনতে পারছি না। এই যে আমার এখানে ঘাটতিটা হলো, এই ঘাটতিটা পূরণটাই হচ্ছে সম্পূরক বাজেট। এবং আমি এটাকে সম্পূরক বলবো না, আমি সমন্বয়ক বাজেট বলবো। কারণটি হচ্ছে সে বাজারের অর্থ, বাকি অর্থ আমি হয়তো বাড়ির থেকে নিচ্ছি অথবা ধার করছি, করে আমি সেটা পূরণ করছি। এই সমন্বয়ক বাজেট আজকে আমাদের এখানে করতে হয়েছে। মাননীয় স্পিকার, বাংলাদেশে একটা জিনিস আজকে প্রমাণিত হয়ে গেছে, শেখ হাসিনা যখন ক্ষমতায় আসেন, শেখ হাসিনার নেতৃত্বে আওয়ামী লীগ যখন রাষ্ট্র পরিচালনা করেন, তখন কিন্তু বঙ্গবন্ধু সেতু হয়, পদ্মা সেতু হয়, তখন মেট্রো রেল হয়, তখন কর্ণফুলী টানেল হয়। যে বরিশালে নদ নদীর দেশ ছিল, সেখানে এখন প্রতিটি নদীর উপরে ব্রিজ তৈরি হয়, মেট্রো রেল, তারপরে এলিভেটেড এক্সপ্রেসওয়ে হয়, তারপরে গভীর সমুদ্র বন্দর হয়।
ইত্যাদি হয়। আর বিএনপি যখন ক্ষমতায় আসে তখন হাওয়া ভবন হয়। সরকারের সম্পদ, জনগণের সম্পদ লুট করার জন্য আরেকটা জিনিস হয়, সেটি এখানে উল্লেখ করতে চাই আমি অন্যভাবে, তার নাম হচ্ছে খোয়াব ভবন। সেখানে কি হয় আমি সামনে দিয়ে আর বলবো না, সেটা বাংলাদেশের সবাই জানে। এটি হচ্ছে বিএনপির দেশ। সেই বিএনপি গত এই যে এত দূর এগিয়েছে বাংলাদেশ, আজকে উন্নয়নশীল দেশ পার হয়ে আমরা উন্নত দেশের দিকে যাচ্ছি। আমরা যে এতগুলো প্রজেক্ট, মেগা প্রজেক্ট আমরা করছি রূপপুর সহ, এই প্রজেক্টগুলোর জন্য আমাদের যে টাকা খরচ হচ্ছে সেটা দ্রব্যমূল্যের কারণে হয়তো কিছুটা সমন্বয় করতে হয়েছে। তারও পিছনে অনেক কারণ আছে মাননীয় স্পিকার। সেই কারণটি হলো, আজকে আমরা লক্ষ্য করছি বৈশ্বিক অর্থনৈতিক টালমাটাল অবস্থা, যেমন রাশিয়া ইউক্রেন যুদ্ধ এবং জায়নবাদী ইসরায়েল কর্তৃক ফিলিস্তিনে আক্রমণ। ফিলিস্তিনে এরই মধ্যে 37,000 মানুষকে হত্যা করেছে, যার মধ্যে প্রায় 20,000 নারী ও শিশু সেই হত্যা করেছে। এবং এইভাবে সমস্ত পৃথিবীতে একটি টালমাটাল অবস্থা। তারপরে জলবায়ু পরিবর্তন, কিছুদিন আগে, কয়েক বছর আগে এই যে কোভিড-19 এখনো দুই একটা শোনা যায়, এই যে অবস্থা, এই অবস্থায় দ্রব্যমূল্য বিদেশে যেমন বেড়েছে, আমাদের এখানেও তেমনি বেড়েছে। বাড়ার কারণেই কিন্তু আমাদেরকে কখনো কখনো এই সম্পূরক বাজেট বা সমন্বয় করতে হচ্ছে বাজেটের। যারা এসব কথা বলেন, এইসব কথা বলেন, তারা মনে হয় যেন এইসব বুদ্ধিজীবীরা আমাদের ওবায়দুল কাদেরের ভাষায় এরা বোধহয় বিএনপির ভাষায় কথা বলতেছে। আমরা দেখলাম কালকে সিরাজুল আলম খান, আমাদের শ্রদ্ধেয় নেতা, ছাত্রলীগের শীর্ষ চার নেতা বা বিএলএফ এর শীর্ষ চার নেতার অন্যতম, আমাদের শ্রদ্ধেয় নেতার স্মরণ সভায় বক্তৃতা দিচ্ছেন কে? রাজাকার নন্দন মির্জা ফখরুল ইসলাম আলমগীর, রাজাকার সোখা মিয়ার ছেলে মির্জা ফজলুল ইসলাম আলমগীর। তো এগুলো শুনে আমাদের খুব কখনো কখনো খুব কষ্ট হয়। বাস্তবতা মেনে নিয়েই আমরা এগিয়ে যাচ্ছি।
দর্শক, আপনারা টোটালি বক্তব্যগুলো শুনলেন। আসলে এখানে ব্যারিস্টার সুমনকে ইঙ্গিত করে চাঁদপুর আসনের এমপি কি বলছে আশা করি সেটা আপনাদের বোঝার বাকি নেই। তো আসলে মেন কথা হচ্ছে এই দেশের যারাই ভালো করতে যায় তাদেরকে মরতে হয়, সেটা তো জানেনই। এই জন্য কথা বাড়াবো না। আসলে যারা ব্যারিস্টার সুমনকে ভালোবাসেন তাদের কি মতামত সেটা অবশ্যই কমেন্টে জানিয়ে যাবেন। আজকের ভিডিও এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।